ডেকোরেশনের আরেকটা মাল অসাধারণ, বিভিন্ন ধরনের সিঙ্গেল কোর আইটেম আছে। এটা মাইকের জন্য ইউজ করতে পারবে, কনসোল ওয়ারিং এর জন্য ইউজ করতে পারবে, একশো বছর কিছু হবে না। পিভিসি এক্সএলপি মালের মধ্যে এটা আরেকটা অসাধারণ মাল কনসোল ওয়ারিং এর জন্য। তামা থাকবে সাতটা। এটা হচ্ছে চিকন মাল, ডেকোরেশনের কাজে বেশি ইউজ হয়, সবগুলো ওয়ারিং এর জন্য, খুঁটি থেকে লাইন টানার জন্য। আপনার থ্রি আর এম, এটা হচ্ছে সিঙ্গেল কোর, খুবই অসাধারণ, পিভিসিটা খুবই হার্ড, একবারে চকচকা লাল। এটার মধ্যে two point five, four R M, six R M, ten R M, ষোলো আর এম, পঁয়ত্রিশ আর এম। পঁয়ত্রিশ আর এমটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার সিঙ্গেল কোর পঁয়ত্রিশ আর এম, খুবই প্রয়োজন। সিসি ক্যামেরা, ফোর পেয়ার, এগুলো হচ্ছে এসির জন্য, এগুলো ফোর আর এম সার্ভিস। এগুলো ভেতরে তামা থাকবে সাতটা। এগুলো সব কনসেল ওয়ারিং এর মাল। এগুলো দুই কেজিতে এক কয়েল, অরিজিনাল পিভিসি এক্সএলবি মাল। অনেকে মাইকের জন্য তার খুঁজে, এগুলো হচ্ছে মাইকের ওয়ারিং এর জন্য, একেবারে সাতটা তামা থাকবে। Four R M fire proof, এই ভেতরে দেখছেন এইগুলো ফায়ার ফায়ার প্রুফ আছে, তামা অরিজিনাল। আরো কালারফুল মাল আছে, পিভিসি ভালো কোয়ালিটির একটা মাল অরিজিনাল, ভেতরে তামা থাকবে সাতটা, one point three R M.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাজির হলাম মেসার্স তামরিন ক্যাবল সাপ্লায়ার্স। এখানে বিভিন্ন রকম আপনার ক্যাবল থেকে শুরু করে হাউস ওয়ারিং, কনসেল ওয়ারিং থেকে শুরু করে গাড়ি ওয়ারিং, বিভিন্ন রকম এখানে তার চাইলে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। আর এই শপের ওনার হলো মোহাম্মদ তারেক ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বহুত দিন পর আপনার দেখা। হ্যাঁ,
ইনশাআল্লাহ। দেখি,
এটা হলো ওনার তারেক ভাই। তো আজকে বেশ কিছু কালেকশন দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পেতে। ওকে ভাই, শুরু করতে পারি ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে।
আজকে কি কি কালেকশন থাকবে?
পুরো একটা বাসা বাড়ির জন্য যত ধরনের আইটেম লাগবে, মেল ইন্ডাস্ট্রিয়াল কারখানার জন্য যা যা মাল লাগবে সবগুলো আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ। একেবারে প্রথমে শুরু করি পিভিসি, ভালো কোয়ালিটির একটা মাল অরিজিনাল, হ্যাঁ খুবই অসাধারণ মাল, ভেতরে তামা থাকবে সাতটা, ঠিক আছে, one point three R M. এটার বর্তমান প্রাইস চলতেছে নয়শো পঞ্চাশ টাকা কেজি। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, চেষ্টা করব।
পাইকারি নিলে কমায় রাখবেন।
হ্যাঁ, Ali Azad ভাইয়ের এই চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই আমরা চেষ্টা করব কমায় রাখার জন্য, ঠিক আছে। তারপর এখানে আছে আপনার one zero R M wiring তামা, হুম এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার আটশো টাকা কেজি, এক কেজিতে আপনার প্রায় পঞ্চাশ গজ আসবে। এরপর আমি একেবারে একবারে প্রথম থেকে শুরু করি, ঠিক আছে। এখানে আছে আপনার কিছু কনসেল ওয়ারিং এর মাল, এটা জাহাজের অরিজিনাল, ভেতরে তামা থাকবে সাতটা, কনসেল ওয়ারিং এর মাল। এগুলো সব কনসেল ওয়ারিং এর মাল। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার সাড়ে এগারোশো টাকা কেজি। এগুলো এক আপনার দুই কেজিতে এক কয়েল আসবে, এগুলো দুই কেজিতে এক কয়েল, অরিজিনাল পিভিসি এক্সএলবি মাল। তারপরে এখানে কিছু সিঙ্গেল ওয়ারিং আছে, এগুলো আমিরাত কোম্পানির মাল। হ্যাঁ, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, ফোর আর এম আছে, আইপিএস এর জন্য সহ আছে, বুঝছেন। এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার এক হাজার টাকা কেজি, তিন কেজিতে এক কয়েল।
তারপরে যাদের এখানে আপনার মাইকের জন্য, অনেকে মাইকের জন্য তার খুঁজে, এগুলো হচ্ছে মাইকের ওয়ারিং এর জন্য, খুবই অসাধারণ মাল, একেবারে সাতটা তামা থাকবে, বিভিন্ন কালারের আছে। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে নয়শো পঞ্চাশ টাকা কেজি।
নয়শো পঞ্চাশ।
জি। তারপর এখানে একটা আছে খুবই অসাধারণ মাল, four R M fire proof.
Fire proof.
হ্যাঁ, এই দেখেন, এই ভেতরে দেখছেন, এইগুলা ফায়ার ফায়ার প্রুফ আছে, দেওয়া আছে। এই ভেতরে আপনার গ্যাস আছে সাতটা, তামা অরিজিনাল। এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার বারোশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, এখানে বিভিন্ন আরো কালারফুল মাল আছে, যাদের যেমন লাগবে নিতে পারবে।
সাত কালার গুলো দেখবো
এখানে সাত কালার আছে, ছয় কালার আছে, বিভিন্ন কালারের আছে। জাহাজের মাল তো কালার কোনো নির্ধারণ নেই, এখানে বিভিন্ন কালারের। আরেকটা মাল আছে খুবই অসাধারণ, এটা হচ্ছে সিসি ক্যামেরা। হ্যাঁ, যাদের হ্যাঁ খুবই প্রয়োজন সিসি ক্যামেরা, এটার ক্যাট সিক্স বা ক্যাট ফাইভ যেটাই বলে, ফোর পেয়ার।
বর্তমানে বেশি হয়ে যায়
হ্যাঁ, এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো টাকা কেজি। হ্যাঁ, তারপর এখানে কিছু আপনার ফোর আর এম সার্ভিস, এগুলো হচ্ছে এসির জন্য।
এই সিস্টেম।
হুম, এগুলো ফোর আর এম সার্ভিস, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার তেরোশো টাকা কেজি, এক্সএলপি মাল। তারপর এখানে ফায়ার প্রুফের মধ্যে আরেকটা মাল আছে, এই ভেতরে সাতটা গ্যাস থাকবে, এগুলো সব ফায়ার প্রুফ, ভেতরে আপনার প্রলেপ দেওয়া আছে। এগুলোর বর্তমান হ্যাঁ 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 না ফিক্স না, আপনারা এটা যোগাযোগ করবেন, দেখবো কমায় রাখবো ইনশাল্লাহ।
এগুলো সবগুলো কি আস্কিং প্রাইস নাকি ফিক্সড প্রাইস? আর এখানে আসলে ভাইয়া কিন্তু কম রাখবে অবশ্যই।
এরপর এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এই এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটে দিচ্ছি। তারপর এখানেও আছে ফোর আর এম সার্ভিস, এগুলো চিকন ওয়ারিং, যারা দূর দূরান্ত মাইক টাইক চালানোর জন্য, যারা ভালো কোয়ালিটির মালের প্রয়োজন এগুলো নিতে পারবে। এখানে আছে আপনার গাড়ি ওয়ারিং এর মাল,
গাড়ি ওয়ারিং
যার যেমন মোটর সাইকেল বলেন, ওই বেকু বলেন, যা যেমন গাড়ির প্রয়োজন ওয়ারিং করার জন্য এগুলো আছে। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে নয়শো পঞ্চাশ টাকা কেজি।
নশো পঞ্চাশ।
জি, মানে খুবই অসাধারণ। আপনি এমনি এগুলো একটু দেখাই দেন, যেহেতু এখানে মাল সবগুলো, হ্যাঁ সবগুলো ওয়ারিং এর জন্য।
দোকান কয়টা আপনার?
আমার দোকান হচ্ছে বর্তমানে দুইটা আছে, সামনে আর একটা উদ্বোধন হবে ইনশাল্লাহ। তারপরে এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে দূর দূরান্ত মানে খুঁটি, খুঁটি থেকে লাইন টানার জন্য। এটা হচ্ছে আপনার থ্রি আর এম জাপান শিপের মাল, সাদা তামা। এটা আসলে জাস্ট উপরে একটা নিকেল করছে, যখন এটা আমরা ঘষা দিব এটা অটোমেটিক লাল হয়ে যাবে। এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি। যাদের সিঙ্গেল কোরের প্রয়োজন, এটা হচ্ছে single core, single core six R M.
খুবই অসাধারণ, পিভিসিটা খুবই হার্ড, ভেতরে সাতটা গ্যাস থাকবে, একবারে চকচকা লাল। এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার বারোশো টাকা কেজি। এটার মধ্যে two point five, four R M, six R M, ten R M, ষোলো আর এম, পঁয়ত্রিশ আর এম। পঁয়ত্রিশ আর এমটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার সিঙ্গেল কোর পঁয়ত্রিশ আর এম। যাদের লাগবে এখানে আপনার পাঁচশো মিটার মাল আছে, যাদের প্রয়োজন হবে নিতে পারবে। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এগারোশো টাকা কেজি। খুবই অসাধারণ পিভিসি এক্সএলপি মালের মধ্যে এটা আর একটা অসাধারণ মাল কনসোল ওয়ারিং এর জন্য। ভিতরে তামা থাকবে সাতটা। এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার বারোশো টাকা কেজি। এরপরে এখানে আরো কিছু চিকন মাল আছে। এটা হচ্ছে চিকন মাল, এগুলো ডেকোরেশনের কাজে বেশি ইউজ হয়। জোনাকি বাতি বলে, ঝিনুক বাতি বলে, এগুলোর জন্য এই অনেকগুলো তামা। হ্যাঁ, এটার বর্তমান প্রাইস চলতেছে বারোশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজিতে এক কয়েল আসবে। টুইন কোর কেবল, এটা হচ্ছে two core two point five R M. ধরেন আপনার সাপোজ একটা ছোটখাটো একটা বাসা বাড়ির জন্য এটা বেশি প্রয়োজন। ধরেন আমি লাইট ফ্যান টিভি ফ্রিজ এটা চালাবো, ওটার জন্য এই টু পয়েন্ট ফাইভ দিলে চলবে। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে চারশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজিতে আসবে সতেরো ফিট। এর মধ্যে আরেকটা আছে মাল এখানে, এটা হচ্ছে ফোর আর এম। এটা এক কেজিতে আসবে আপনার, ভিতরে তাও সাতটা জামা থাকবে। এক কেজিতে আসবে আপনার এগারো ফিট, এই বারো ফিট। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে চারশো পঞ্চাশ টাকা কেজি। এখানে তো অনেকগুলো মাল আছে, এগুলো সব বিক্রি। এগুলো একটা পাড়িকে দিয়ে দিয়েছি আজকে, এগুলো নিয়ে যাবে। তারপর এখানে আরো কিছু ওয়ারিং এর মাল আছে, যাদের প্রয়োজন হবে এগুলো নিতে পারবে। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা ওই রেটের। এগুলো হচ্ছে আপনার ডেকোরেশনের আর একটা মাল অসাধারণ, বিভিন্ন উত্তরবঙ্গের এগুলো কিন্তু খুবই ভালো চলে, রাবার ওয়ারিং। এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো বিশ টাকা। আর যারা দোকানদার আছেন যোগাযোগ করবেন, যতটুকু পারি অতটুকু চেষ্টা করব কমাই দেওয়ার জন্য, ঠিক আছে। তারপর এখানে আরো সিঙ্গেল কোর, বিভিন্ন ধরনের সিঙ্গেল কোর আইটেম আছে। ওই আপনাকে বলছিলাম আপনার ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে থার্টি ফাইভ আর এম পর্যন্ত সিঙ্গেল কোর আছে, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন, নিতে পারবেন। তারপর এখানে একটা আছে মাল্টি ওয়ারিং,
মাল্টি ওয়ারিং।
হ্যাঁ খুবই অসাধারণ, বিভিন্ন কালারের আছে। এটা ফোর কালার, এটা মাইকের জন্য ইউজ করতে পারবে, কনসোল ওয়ারিং এর জন্য ইউজ করতে পারবে, একশো বছর কিছু হবে না। এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি ছয়শো গ্রামে এক কয়েল আসবে। তারপর এখানে আছে আপনার ওয়েল্ডিং কেবল, এটা হচ্ছে আপনার সিক্সটিন ষোলো আর এম ওয়েল্ডিং কেবল। এমনি উপরে দেখাচ্ছে লাল, এই দেখেন এটা হচ্ছে সাদা তামার মাল, হ্যাঁ, সাদা তামা, খুবই অসাধারণ মাল। এগুলা ছোট সার্কিট মেশিনের জন্য ইউজ করতে পারবে। এগুলার প্রাইস খুবই অসাধারণ। এগুলা আপনার কেজি পড়বে বারোশো টাকা কেজি। এক কেজিতে আপনার চোদ্দ পনেরো ফিটের মতো আসবে। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল কেবলে চলে যাবো এখন। ইন্ডাস্ট্রিয়ালও ইউজ করতে পারবে যাদের পাঁচ ছয় তলা বিল্ডিং আছে অথবা সাততলা একটা বিল্ডিং এর জন্য আমাদের একটা তারের প্রয়োজন। এটা টু ইঙ্কর কেবল ষোলো আর এম। এগুলো আপনার বর্তমান প্রাইস চলতেছে আপনার এখন একটু দাম বেশি। এসব টু ইঙ্করের জাহাজের মালের দাম ওগুলো সাড়ে এগারোশো বারোশো টাকা চলতেছে। তবে চেষ্টা করব যতটুকু পারি কমায় রাখার জন্য। এখন আমরা দেখাবো ইন্ডাস্ট্রিয়াল কেবল। এটা হচ্ছে আপনার থ্রি কোর ষোলো আর এম। এগুলো যেহেতু আপনার বর্তমানে রেটটা কি আপ ডাউন করতেছে, তাই আমি চেষ্টা করবো এগুলা এখন রেটটা না বলে আমরা পার্টি আসলে হ্যাঁ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো কমায় দেওয়ার জন্য। যাবে জামালপুরে, হ্যাঁ এগুলো সব জামালপুর যাবে, ওগুলো যাবে আপনার ময়মনসিংহ, আর কিছু বিবাড়ি আছে ওগুলো ওখানে পৌঁছাবে। Three core thirty five R M industrial cable, এগুলো সব industrial cable. Four core, five core, three core যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে আরেকটা মাল আছে, এটাও ইন্ডাস্ট্রিয়াল কেবল অথবা বিল্ডিং এর কেবল। এটার আপনার four core twenty five R M, এগুলো four core four R M থেকে শুরু করে ফোর কোর পঞ্চাশ আর এম পর্যন্ত আমাদের কাছে আছে। যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব যতটুকু পারি কমায় রাখার জন্য। কিছু ইন্ডাস্ট্রিয়াল কেবল আছে আপনার three core fifty R M আছে, থার্টি ফাইভ আর এম আছে, টোয়েন্টি ফাইভ আর এম আছে, যার যেমন লাগবে আমরা দিব ইনশাল্লাহ। এখানে আরো কিছু অসাধারণ মাল আছে যাদের সিঙ্গেল মালের প্রয়োজন বাসা ওয়ারিং এর জন্য, এগুলো বাসা ওয়ারিং এর জন্য যার যেমন লাগবে। এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে আপনার থার্টি ফাইভ আর এম পর্যন্ত সিঙ্গেল কোর আছে অ্যাভেলেবেল, যাদের লাগবে নিতে পারবে। এখানে আরেকটা অসাধারণ মাল আছে, এটা হচ্ছে মোম ওয়ারিং, খুবই অসাধারণ। এগুলো আপনার এই নতুন এই জাহাজের রিসেন্টলি জাহাজ আসছে, এই মালগুলো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব পাইকারি রেটে মালগুলো ধরার জন্য। এখনো পর্যন্ত অনেক কাস্টমার এখানে দোকানে দেখা যাচ্ছে, হ্যাঁ যার যেমন লাগবে আমরা চেষ্টা করব ভালো দেওয়ার জন্য।